আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এমন একটি টেলিগ্রাম মিনি বট যেখানে আপনি মোবাইল থেকেই একদম সহজেই ইনকাম করতে পারবেন। কোনো প্রকার ইনভেস্ট প্রয়োজন নেই, শুধু কাজ করেই আপনি প্রফিট করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা এই বটের মাধ্যমে কাজ করে আপনি পেমেন্ট নেবেন। এই Shohoj World Job এই বটে আপনি কিন্তু একদম সহজেই কাজ করতে পারবেন। এখানে প্রতিদিন ছোট ছোট টাস্ক পূরণ করে কাজ করতে পারবেন, যেমন বিজ্ঞাপন দেখে, টেলিগ্রামে জয়েন করে, এই ধরনের কাজ করে কিন্তু একদম সহজেই কিন্তু আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। আর এখান থেকে প্রফিটের বিষয়টা হলো, আপনি একটা অ্যাড দেখবেন আট পয়সা করে পাইবেন, মাত্র একটা দশ সেকেন্ডে অ্যাড দেখে আট পয়সা, মানে প্রতি সেকেন্ডে আপনি এক পয়সা করে পাইবেন। অ্যান্ড এখানে আরেকটা মজার বিষয় হয়েছে, আপনি যখন একটা অ্যাড দেখবেন সাথে সাথে অটোমেটিক আপনার ব্যালেন্সের টাকাটা যুক্ত হয়ে যাবে, এটা অটোমেটিক সকল কিছু কাজ করে। তো চলুন কিভাবে আমাদের এই বটে কাজ করতে এটার বিষয়ে সকল কিছু আপনাদের বিস্তারিত বলবো। এই ধরনের বটে কাজ করতে হলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলে জয়েন হলে এখানে দেখেন জয়েন বট নামে একটা অপশন আছে, এই বটের উপরে ক্লিক করে আপনার বট ওপেন করে নেবেন। কিন্তু এই বটে কাজ করার জন্য কিছু রুলস আছে, এই ভিডিওটা ফুললি কন্টিনিউ করলে কীভাবে এই বটে কাজ করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, ইন টোটাল সকল কিছু আপনি আপডেট পেয়ে যাবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই চ্যানেলে জয়েন হওয়ার পর আপনি কী করবেন, এখানে একটা ভিপিএন পাইবেন, এটা একটা পেইড ভিপিএন। এই ভিপিএনটা ব্যবহার করলে আপনি যখন ভিপিএন অন করতে যাবেন কোনো বিজ্ঞাপন আসবে না। চাইলে আপনার প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করে নিতে পারেন। এই বটে কাজ করতে হলে ভিপিএন প্রয়োজন। তো আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা প্লাস ইনস্টল করা আছে। তো আমি কি করব, ভিপিএনটা ওপেন করব। কেন ওপেন করব আমি দেখাই। আমি যখন এই জয়েন্ট বটের উপরে ক্লিক করি আমার এই পেজে নিয়ে আসবে। আমি স্টার্ট করছি অলরেডি। দেখেন এখানে কিভাবে কি কাজ করে সকল রুলস কিন্তু বলা আছে। রুলসটা হয়েছে আপনি প্রতিদিন কাজ প্রতিদিনই আপনি করতে পারবেন। যদি আপনার অ্যামাউন্ট পঞ্চাশ টাকা হয় আপনি bKash অথবা রকেটের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। দশটা অ্যাড দেখার পর একটা ক্লিক নিতে হবে, যেখানে এক মিনিট বাধ্যতামূলক ভিজিট করে থাকতে হবে। কীভাবে ক্লিক নেবেন সকল কিছু আমি স্টেপে বোঝাবো। তো আমরা কি করব, বট ওপেন বটস এখানে একটা ক্লিক করব। যখন এখানে ক্লিক করব লেখা আসতেছে কিন্তু ভিপিএন রিকোয়েস্ট, মানে বাধ্যতামূলক ভিপিএন অন করতে হবে। ওকেতে ক্লিক করব, আবার কিন্তু এই টোস্টটা চলে আসবে। তো এজন্য আমাদের কি করতে হবে, আমরা যে ভিপিএনটা দেবো ওই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, তারপর ভিপিএনটা ওপেন করবেন। ভিপিএনটা যখন ওপেন করবেন একটু সময় লোডিং নেবে, একটু সময় যখন লোডিং নেবে তখন আপনারা এখানে আসবেন। আসার পর স্মার্ট কানেকশন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিআইপিতে আসবেন। ভিআইপিতে আসার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি কী করবেন, ইউনাইটেড এইটার উপরে ক্লিক করবেন।
এখান থেকে ক্লিক করবেন, যে কোনো একটা সার্ভার এখান থেকে চয়েস করে নেবেন। ধরেন আমি এখান থেকে একটা সার্ভার চয়েস করে নিছি, তারপর এইটার উপরে ক্লিক করছি, তারপর ওকেতে ক্লিক করছি। তারপর কিন্তু আমরা কিছুক্ষণ সময় ওয়েট করলে দেখবো আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। যখন ভিপিএনটা কানেক্ট হবে তখন আমরা কি করব, বটটা ওপেন করব। ওকেতে উপরে ক্লিক করব। দেখো এখন দেখবো কিন্তু আমাদের বটটা ওপেন হয়ে যাবে। দেখেন আমাদের বটটা ওপেন হয়ে গেছে অ্যান্ড welcome মেসেজটা চলে এসে আমরা ক্লোজ করে দেবো। আমরা কিছু সময় ওয়েট করলে কিন্তু আমরা আমাদের যে Telegram I D plus user name সকল কিছু কিন্তু এখানে শো করবে। দেখবেন এগুলো শো হলে কি কিনা ভেরিফিকেশন অটোমেটিক হয়ে যাবে যখন আপনি ভিপিএন দিয়ে লগ ইন করবেন। ভিপিএন ছাড়া লগ ইন করলে কিন্তু ভেরিফিকেশন হবে না আপনার অ্যাকাউন্টটা। তারপর আপনি কী করবেন, নিচে নেভিগেশন বারে আর্নিংয়ের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, এখানে কাজ আছে আপনার ঘন্টায় আপনি বিশটা করে অ্যাড দেখতে পারবেন। দেখেন এখানে বিশটা লেখা আছে অ্যান্ড প্রতি অ্যাড মিনিমাম আট সেকেন্ড দেখতে হবে, এর আগে ব্যাগ আসলে সে পয়েন্ট পাইবে না। প্রতিদিন আপনি আশিটা পর্যন্ত কাজ করতে পারবেন। পরবর্তীতে টেলিগ্রাম টাস্ক সিস্টেম আছে, এখানে তিনটে টেলিগ্রাম টাস্ক সিস্টেম আছে। প্রতি চ্যানেলে জয়েন হলে আপনি পাঁচ পয়সা করে পাইবেন, পরবর্তীতে আরও বাড়বে। তো এখান দেখেন জাস্ট চ্যানেলে জয়েন হবেন, ব্যাগে আসবেন, আপনি পাঁচ পয়সা পেয়ে যাবেন। রেফার করলে আপনি আট পার্সেন্ট পর্যন্ত কমিশন পাইবেন। তারপর এখান থেকে উইথড্র করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে, মাত্র পঞ্চাশ টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করে পাঁচ ছয় মিনিটের ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন। এখান থেকে প্রোফাইল অ্যান্ড সাপোর্ট চ্যানেলে জয়েন হয়ে সকল আপডেট নিতে পারবেন। তো আমরা কি করবো, এখন একটা বিজ্ঞাপন দেখব। বিজ্ঞাপনটা কীভাবে দেখবো, এই যে ওয়াটস অ্যাট আর্নিংয়ের উপরে যদি একটা ক্লিক করি, আমরা যদি একটু ওয়েট করি, সাথে সাথে কিন্তু একটা বিজ্ঞাপন এখানে লোড নেবে। যদিও অনেক টাইমে বিজ্ঞাপন লোড নিতে টাইম লাগে, একটু ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু বিজ্ঞাপন হইতেছে, উপরে দেখেন টাইমটা কাউন্ট হইতেছে। এই টাইমটা যখন কাউন্ট হওয়া শুরু হবে আপনার টাইমটা ফুললি কমপ্লিট করবেন। যখন ফুললি কমপ্লিট করার পর দেখবেন কোনো একটা ক্লোজ বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন, আপনাদের কিন্তু একটা বিজ্ঞাপন দেখা কমপ্লিট। অ্যান্ড সাথে সাথে দেখেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আট পয়সা যুক্ত হয়ে গেছে। আমি টোটাল একটা অ্যাড দেখছি, এখানে কিন্তু শো করতেছে। তো আমরা কি করব, আবার একটা বিজ্ঞাপন দেখবো, এইটার উপরে আবার একটা ক্লিক করব। এইভাবে আপনি কি করবেন, অ্যাড দেখতে থাকবেন। দশটা অ্যাড দেখার পর একটা ক্লিক নেবেন। কীভাবে ক্লিক নেবেন সেটাও আমি আপনাকে স্টেপটা বোঝাই দিতে আসি। তো আমাদের এই অ্যাডটা দেখা কমপ্লিট করি। তো অলরেডি আমাদের অ্যাডটা দেখা কমপ্লিট। দেখেন আমাদের দুইটা অ্যাড দেখা কমপ্লিট, অ্যান্ড আমার কিন্তু ষোলো পয়সা হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা কন্টিনিউ কাজ করি, মাত্র পঞ্চাশ টাকা হলে কিন্তু আমরা বিকাশ অথবা রকেটের মাধ্যমে উইথড্র নিতে পারবো। তো ধরেন আপনার এখন এখানে কাজের রুলসটা হয়েছে দশটা অ্যাড দেখার পর এখানে যে দেখছেন কাজের নিয়ম নিয়ম মেনে কাজ করেন, দশটি অ্যাড দেখার পর একটি ক্লিক নেবেন। তারপর এখানে এক মিনিটের মতন ভিজিট করে থাকতে হবে। এক মিনিট ভিজিট হওয়ার আগে ব্যাগে আসলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে অথবা আপনি পেমেন্ট পাইবেন না। তো এর জন্য আপনার করণীয় হয়েছে আপনি কি করবেন যে ধরেন এখন আমার দুইটা কাজ কমপ্লিট, আমি মনে করি আমার দশটা কাজ কমপ্লিট। তো এখানে আমি ওয়াজের উপরে ক্লিক করি। অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, কারণ সকল কিছু কিন্তু অ্যাডমিন অ্যাডমিন প্যানেল থেকে দেখতে আসে।
তো এখানে আসার পর ধরেন আমি স্টার্টের উপরে ক্লিক করছি, এখানে ক্লিক করার পর আমাদের একটা ওয়েবসাইট ওপেন হবে বা এখানে লোডিং হয়ে থাকবে। তো আমরা মিনিমাম এক মিনিটের মতন ভিজিট করে থাকবো। ধরেন এখানে কিন্তু ওপেন হইতেছে, আপনাদের কিছু করা লাগবে না, জাস্ট আপনারা এইভাবে স্ক্রল করতে থাকবেন, এক মিনিটের মতন ভিজিট করবেন। এক মিনিটের মতন ভিজিট করে তারপর আপনি কী করবেন, ব্যাগে আসবেন। ব্যাগে আসলে তারপর আপনার ব্যাগে আসলে একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন আপনাদের এই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা কাজ করবেন। অবশ্যই কিন্তু অ্যাডে দশটা অ্যাড দেখার পর একটা ক্লিক নিতে হবে, দশটা অ্যাড দেখার পর একটা ক্লিক নেবেন অবশ্যই, তাহলে কিন্তু আপনার প্রফিটটা হওয়া শুরু হবে। তারপর এসে আমি টেলিগ্রাম ট্যাক্স একটা জয়েন করে দেখাই, যেরকম আমরা দেখাবো এখন Shohoj World Job, এই যে এইটা, এই জয়েনের উপরে ক্লিক করব, আমাদের একটা এইটা আসবে। এটা আমার অলরেডি সাবস্ক্রাইব করা, তো আমার ধরেন সাবস্ক্রাইব করবেন, এটা করার পর আপনারা কী করবেন, ভেরিফিকেশনের উপরে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, দেখবেন এটা ভেরিফিকেশনে এটা হাইট হয়ে যাবে অ্যান্ড ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। তো আমরা যদি আবার একটা অ্যাড দেখি, আমাদের কিন্তু আবার কিন্তু ব্যালেন্স যুক্ত হবে। এইভাবে কিন্তু আপনারা যখন যে কাজ আছে ওই কাজগুলো কমপ্লিট করবেন। আমি এখন এক ঘন্টায় বিশটা কাজ দেখতে কাজ করতে পারবো, তো বিশটা কাজ কিন্তু এখন আমি কমপ্লিট করব। তো এইভাবে কিন্তু আপনারা কন্টিনিউ কাজ করবেন। দেখেন আমাদের পয়েন্টগুলো কিন্তু সাথে সাথে পয়েন্ট টাকা কিন্তু সাথে সাথে অ্যাড হতে আছে। এইভাবে কিন্তু এই টিজে টাস্কগুলো কমপ্লিট করবেন। অবশ্যই অবশ্যই রেফার করতে হবে। কেন রেফার করতে হবে এটাও বলি। ওয়ার্ল্ডের উপরে যদি আসি, এখানে দেখেন আপনার কিন্তু যখন উইথড্র করবেন তখন কিন্তু মিনিমাম পনেরোটা রেফার থাকতে হবে আপনার। এখানে আপনার মিনিমাম পনেরোটা রেফার থাকতে হবে। তো অবশ্যই আপনারা এখানে রেফার করবেন, রেফার করে তারপর উইথড্র করতে হবে। পরবর্তীতে হয়েছে এখানে অনেকে বলবে যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে কিনা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। পেমেন্টে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে আমি এম ইমরান রিক্স, আমাকে এস এম এস করবেন, আমি আপনাকে সাপোর্ট করব এই বিষয়ে। আশা করি তাহলে আপনাদের কোনো পেমেন্ট নিয়ে চিন্তা নেই। যত টাকা হোক না কেন, যদি অ্যাডমিন আপনাদের সাপোর্ট না করে, যদি পেমেন্ট না দেয়, আমি ইমরান আপনাদের পেমেন্ট দেবো। আশা করি আপনারা নিশ্চিন্তে আপনারা কাজ করতে পারেন। অ্যান্ড এইটা হচ্ছে আপনাদের একদম মনের মতন রিয়াল বট, যেখানে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই। তো আশা করি এই আমাদের বটের সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।